আজকে কন্যাশ্রী একটা ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডটার নাম সারা বিশ্বের বুকে স্বর্ণাক্ষরে লিখিত আছে। এটা একদিন আমি বিশ্বাস করি ইন্টারন্যাশনাল গার্ল চাইল্ড ডে হিসেবে সেলিব্রেট হবে সারা পৃথিবীতে। সারা বিশ্বের যত কান্ট্রি সবাই কম্পিটিশন করেছিল, কিন্তু তার মধ্যে কন্যাশ্রী যখন ফার্স্ট হলো, গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল। এবং আমি নেদারল্যান্ডে গিয়েছিলাম পুরস্কারটা নিতে। যেদিন এই স্কিমটা চালু করেছিলাম, আমি জাস্ট নিজে হাতে বললো কন্যাশ্রীর একটা লোগো চাই। আমি একটা গরিব মেয়ের জাস্ট একটা অবৈকা একটা করে দিলাম। এবং কন্যাশ্রী যে গানটা তোমরা শুনছো, এই গানটির লেখা এবং সুর দুটোই আমার, গেয়েছিল লোপামুদ্রা। এই যে ছবিটা দেখছো, কদিন আগে আমি গিয়েছিলাম ঝাড়গ্রামের একটি স্কুলে এবং সেখানে মায়েরা আছেন, শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে সেই সেবা নিবেদিত প্রাণ যারা, তাদের সাথে আমার দেখা হলো। মেয়েরা গানটা গাইল, আমি আর ইন্দ্রনীল ছিলাম, আমরা কিছুক্ষণ অপেক্ষাও করলাম। সব শব্দই তোমাদের আমার দেয়া হয়ে গেছে। আমি কন্যাশ্রী, আমি ভাগ্যশ্রী, আমি সর্বশ্রী, আমি শ্রেষ্ঠাশ্রী, আমি ধন্যশ্রী, আমি কি বলবো তেজস্বী, আমি যশস্বী, আমি বিশ্বশ্রী, আমি সর্বশ্রী। শুধু দেশের সেরা নয়, তোমরা বিশ্বসেরা। আমি একদিন বিশ্বাস করি তোমরা বিশ্ব সেরা হিসেবে বাংলাকে তুলে নিয়ে যাবে সারা বিশ্বের মানচিত্রের পটে এবং গর্ব করে সেদিন বলবে, আমার পরিচয়, আমি একজন কন্যাশ্রী, আমি কন্যাশ্রী থেকে এ জায়গায় এসেছি। আজকে তোমাদের জন্য কন্যাশ্রী 1 up to class 8, কন্যাশ্রী 2 না কন্যাশ্রী 1 স্কুল লেভেল পর্যন্ত, 8 থেকে আরম্ভ, 8 থেকে 10, 11, 12 K2, আর কলেজ ইউনিভার্সিটি K3। সেখানেও তোমরা কলেজেও যখন পড়বে, ইউনিভার্সিটিতেও যখন পড়বে, তখন তোমরা আবার ওখানে 2000 টাকা করে স্কলারশিপ পাবে। এছাড়াও সবুজ সাথী সাইকেল যারা ক্লাস 9-এ উঠছে তারা পাচ্ছে, ট্যাব পাচ্ছেন বা স্মার্টফোন যখন 12 ক্লাসে উঠছেন। এবং আরেকটা করা হয়েছে আপনাদের জন্য স্টুডেন্টস ক্রেডিট কার্ড। অনেক পরিবার আছে খুব ভালো রেজাল্ট করে বাইরে পড়তে যেতে চান, বা এখানেও অনেক ভালো স্কুল কলেজ তৈরি হয়েছে এখন, ইউনিভার্সিটি, সেখানে পড়তে চান, কিন্তু প্রাইভেটে যে টাকাটা লাগে সেটা তারা জোগাড় করতে পারে না। বাবা মা সেই লোনটা পাওয়ার জন্য তাকে ঘুরে ঘুরে বেড়াতে হয়। সেইটা দেখেই আমরা 10 লাখ টাকা পর্যন্ত তুমি লোন নিতে পারো পড়াশোনা করবার জন্য, আমরা স্টুডেন্টস ক্রেডিট কার্ডটাও করে দিয়েছি। অর্থাৎ মেয়েদের জীবন আজকে সুরক্ষিত।
আমি অন্য কথায় আসছি না, অনেক প্রোগ্রাম আছে মেয়েদের জীবনে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সব কিছুই, কিন্তু গার্ল চাইল্ডরা যারা আমাদের দেশের ভবিষ্যৎ, বিশ্ব সেরা, যশস্বী, তেজস্বী, ভাগ্যশ্রী, সর্বশ্রী, শ্রেষ্ঠাশ্রী, তাদের উদ্দেশ্যে বলবো, এই যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ, এটা নতুন হয়েছে। আমরা আমাদের মনীষীদের মনে রাখতে চাই, এই স্টেডিয়ামের বাইরেটা একেবারে শঙ্খ আকারে হয়েছে এবং এই স্টেডিয়ামে আরও 6টা রুম আছে, 6টা রুম আছে যেখানে নিচে, যেখানে নানা রকম প্রোগ্রাম করা যায়। সুতরাং আমি বলেছিলাম এবার ধনধান্যে করতে। দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতা তোমরা জানো, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। অথচ দ্বিজেন্দ্রলাল রায়ের নামে কিছুই প্রায় করা হয়নি। আমি যখন রেলে ছিলাম তখন কৃষ্ণনগরে একটা ব্রিজ করে দিয়েছিলাম। তাই এখানকার যে সেতুটা আছে সেটার নামও ধনধান্যে, এবং এখানে যে স্টেডিয়ামটা করা হয়েছে এটাও ধনধান্যের স্টেডিয়াম। আমি চাই আমাদের যারা সভ্যতা সংস্কৃতির পথিকৃৎ, যারা এই দেশটাকে গড়েছেন, আগামীকাল স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের আগের দিন আমি ফ্রিডম অ্যাট মিডনাইট প্রোগ্রামও চালু করেছিলাম, সন্ধ্যেবেলাতেও আমাকে দুটো প্রোগ্রামে যেতে হবে। আগামীকালও রেড রোডে প্যারেড আছে সকাল 10টায়। সব প্রোগ্রামই আমরা করি এবং মনে রাখবে আমরা সব সময় তাদের কথা মনে রাখব যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। আমি স্কুলগুলোকে অনুরোধ করব, কলেজগুলোকে, ডিপার্টমেন্টকে, এমনকি ইউনিভার্সিটিগুলোকেও, যে আপনারা মাঝে মাঝে স্টুডেন্টদের নিয়ে একটু আলিপুর মিউজিয়ামটা ঘুরে যাবেন। আলিপুর জেলটাকে আমরা মিউজিয়ামে পরিণত করেছি স্বাধীনতার 75 বর্ষ উপলক্ষে, এবং জেলটাকে আমরা তুলে নিয়ে গেছি বারুইপুরে। সুতরাং সেখানে তোমরা এখনও দেখতে পাবে ক্ষুদিরামের ফাঁসির সেই জায়গাটাও আছে। একবার বিদায় দেমা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী, সবটাই দেখতে পাবে। ওখানে রবীন্দ্রনাথ থেকে শুরু করে ঋষি অরবিন্দ থেকে শুরু করে, রবীন্দ্রনাথ ওখানেই হয়তো জেলে যায়নি, কিন্তু লিখেছেন কত কবিতা। কারার ওই লৌহ কপাট নজরুল লিখেছেন, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লিখেছেন।
লতা মঙ্গেশকর ওই গানটা গেয়েছিল, প্রদীপ চৌধুরী লিখেছিলেন, এ মেরে ওয়াতন কো লোগো যারা আঁখোं में भर লো পানি, जो शहीद हुए हैं उनकी ज़रा याद करो कुर्बानी। जब घायल हुए हिमालय खतरे में पड़े आज़ादी, जब तक थी सांस लड़े हो फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी ज़रा याद करो कुर्बानी। আমাদের bangla থেকেই মনে রাখবে, স্বাধীনতার নবজাগরণ, স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার লড়াই সবটাই কিন্তু bangla থেকে হয়েছিল। কোনোদিন যদি আন্দামান নিকোবর জেলে যাও, দেখবে যত নাম আছে তার মধ্যে 90% নাম হচ্ছে বাংলার, আর বাদ বাকি পাঞ্জাবের। সুতরাং bangla যে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল সেটা নতুন করে বলবার প্রয়োজন লাগে না। এবং তাই বাংলার সংস্কৃতি, বাংলার মেধা এগিয়ে চলুক, বাংলাকে কেউ যেন থামাতে না পারে, বাংলাকে কেউ যেন চমক দেখাতে না পারে, বাংলাকে আমরা চমক দেখাবো একটার পর একটা গড়ে উন্নয়নের সাথে। ধমকানি নয়, চমকানি নয়। bangla আমার কাছে আমার ঘর, আমার বাড়ি, আমার মায়ের শাড়ির আঁচল, আমার আম্মার শাড়ির আঁচল। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহে না ভাই ভাই, সংহতির এক প্রধান কেন্দ্র। আমি আজকের দিনে জাস্ট নিজের দুটো কবিতা পড়ব, আমার বক্তৃতার পাঠ শেষ। যদি তোমাদের কখনো মনে হয় ভেবে দেখো, আমি আমার মনটাকে ভাবাই, ভাবতে ভাবতে যেটুকু মনে আসে সেটুকু। আমার একটা কবিতার বই বেরিয়েছে, কবিতা বিতান, যেখানে প্রায় 1000 কবিতা আছে, সেখান থেকে দুটো সংগ্রহ করে নিয়ে এসেছি। একটি কবিতার নাম হচ্ছে আমার ঠিকানা। কেন লিখেছিলাম এই কবিতাটা? সম্ভবত 955 পেজে আছে। এটা লিখেছিলাম আমি যখন সিঙ্গুর নিয়ে আন্দোলন করি, যখন 26 দিন অনশনের মাথায় অনেকেই আমাদের ছেলে মেয়েরা কান্নাকাটি করছিল, ডাক্তাররাও বলছিল মরে যাবে, ওকে আর এভাবে রেখো না। এবং আমি নিজেও মনে মনে ভাবছিলাম হয়তো আর নাও বাঁচতে পারি, কিন্তু কৃষকদের দাবির আন্দোলনটা করে ছাড়ব। ওই লুকিয়ে লুকিয়ে খাওয়া দাওয়া করা আমাদের অভ্যাস ছিল না, এখন যেভাবে করা হয়। আমরণ অনশন করেছিলাম এবং 26 দিনের মাথায় এই কবিতাটা আমি লিখেছিলাম। সেটা যে পরে প্রয়োজন হবে যে কোনো দিন, তাই তোমাদের উদ্দেশ্যে বলে যাই। কবিতাটার নাম আমার ঠিকানা।
আমি শান্তির কুটিরে রেখে গেলাম আমার ঠিকানা, আমি জনসমুদ্রের কাছে রেখে গেলাম আমার নিশানা, আমি জীবন নদীর কাছে রেখে গেলাম আমার বেদনা, পর্বত শিখরে রেখে গেলাম আমার জীবন চেতনা। সবুজ খেতে রেখে যেতে চাই শস্যের রাঙিনা, রাস্তার নিকট রেখে গেলাম আমি সব ব্যথা বেদনা। ধুলোর নিকট জমা রাখতে চাই নতুন ঘোষণা, বিপ্লবের কাছে রেখে যেতে চাই শক্তি ও প্রেরণা। বিদ্রোহের নিকট থাকুক জমা হয়ে নতজানু আরাধনা, আন্দোলনের নিকট থাকলো আমার বিবেক উপাসনা। অত্যাচারীদের নিকট থাকলো আমার ধিক্কার ভৎসনা, অন্যায়ের বিরুদ্ধে জমা থাকুক অসন্তোষ যন্ত্রণা। লাঞ্ছনার বিরুদ্ধে রইল আমার নিঃশব্দ বেদনা, অপমানের বিরুদ্ধে জমা রইল চক্ষে করুণ তৃষ্ণা। বক্ষ জুড়ে জমা রেখে গেলাম উৎসারিত আলো ঝর্ণা, প্রলয়ের নিকট জমা রেখে গেলাম জন্ম মৃত্যুর ঠিকানা। আমি আর একটা কবিতা তোমাদের শোনাবো। কবিতাটার নাম হচ্ছে মাটির ঘরে। মাটি নিয়ে আমি অনেক কবিতা লিখেছি। মাটি আমার খুব প্রিয়, কারণ আমি নিজে একটা মাটির ঘরে জন্মগ্রহণ করেছিলাম এবং সেটাকে আমি আজও খুব ভালোবাসি, যত্ন করে রাখি। আবার যখন দেখা হবে এই পৃথিবী মাঝে, তখন কি আর আমি আমি হব? জানি না আসবো কোন সাজে। আবার যখন আসবো ফিরে এই বাংলার মাঝে, তোমরা কি তখন মনে রাখবে, থাকবে আমার পাশে? সেদিন যদি আবার জন্মাই এই ছোট্ট মাটির ঘরে, যে মাটিতে মায়ের আঁচলে ভালোবাসায় ঘিরে, চোখ খুলেই যেন দেখতে পাই আকাশ জুড়ে সূর্য তারা, আর তার সাথে যেন দেখতে চাই পাখির গানের সাড়া। সেদিন যেন আমার পাশে ধানের গোলা থাকে, আর সবুজ চাষের ক্ষেত যেন আমাকে শুধু ডাকে। পুকুর নদী খাল বিল নালা, কিচির মিচির মাছের খেলা, আমার জীবন কিচির মিচির মাছের খেলা, আমার জীবন সকল সকাল হয় যেন গ্রাম থেকে শুরু বেলা। মাঝি মাগদি বাউরির কোলে, মাঝি মাগদি বাউরির কোলে, মাঝি বাগদি বাউরির কোলে যেন শুরু হয় শিক্ষা, সেদিন যেন তারা সমাজগুরু, তাদের কাছে নেব দীক্ষা। সেদিন যেন আমার মনটা আজকের মতো থাকে, মানুষকে যেন ভালোবাসতে পারি আপন ভাবি যাকে। জন্মাতে চাই না অট্টালিকায়, ওটা যে বড্ড বড়, ছোট্ট ঘরে ছোট্ট জীবন যেন হয় চিরতর।
সকাল দুপুর শ্রদ্ধা যেন মানুষকে ভালোবেসে আবার আমি আসতে পারি এই প্রিয় বঙ্গদেশে। সেদিন যেন ভুল করো না, চিনে আমায় নিও, কথায় কাজে বিশ্বাসে আপন করে সাজিও। জনম জনম আমার মাঝেই আমি যেন থাকি, যেদিন থাকবো না খুঁজে নিও, দেব না কখনো ফাঁকি। কাজের মাঝেই থাকবো আমি বছর বছর ধরে, ফুরিয়ে গেলে আসবো আবার জন্মাবো মাটির ঘরে। আমার মনের ভাষার মধ্যে দিয়ে দুটো উপলব্ধি আমি ছাত্রছাত্রীদের শুনিয়ে গেলাম। তোমরা অনেক বড় হও, সকল জায়গায় শ্রেষ্ঠ হও। টিচারদেরও আমার প্রণাম। 5th September teachers day আসছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া। জয় জহর, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় bangla, জয় ইন্ডিয়া।